রাসূলের প্রেম কারে বলে, সংগ্রাম কারে বলে, জিহাদ কারে বলে, যুদ্ধ কারে বলে, রাসূলের সাহাবীরা কেমন ইমানদার ছিল রে বাপজান আমারা। এবার বাড়ি ঢুকতে বাড়িতে ঢুকতে ডান পাশে দরজায় কর্নারে দেখেন তার মেয়ে রুয়াইনা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। এক ধ্যানে থাকবেন, এই ওয়াজ মুখস্থ করে বাড়ি যাওয়া লাগবে, কথা বলে ঠিক কিনা? আপনিও যেন ওয়াজ করতে পারেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও আমার বাপজানেরা, একটুখানি কাল লাগাও, দিল লাগাও। এবার পত্র একবার পড়ে, ছেলের দিকে একবার তাকায়, তার মানে হলো আমর বিন ওয়াহাব মদিনার সবচাইতে ধনাঢ্য ব্যক্তি, বড় মানুষ, জমিদার বংশের মানুষ। বন্ধুগণ আমার, এবার চিন্তা করলো আমার ঘরে একটা মেয়ে আছে, এই মেয়েটি হলো একমাত্র সুন্দরী। তার মানে হলো দেখেন মদিনার সবচাইতে ধনাঢ্য ব্যক্তি আবার তার মেয়ে, তার ঘরে যে মেয়ে সন্তান রয়েছে ওই মেয়ে সন্তান হলো মদিনার সবচাইতে সুন্দরী। ইতিহাসের মধ্যে লেখা হয় মেয়েটির নাম হলো রোয়াইনা। জোরে বলেন তো নামটা কি? সবাইকে বলতে হবে, জবান খুলতে হবে, নামটা কি? ভাইরা আমার, আমার বন্ধুগণ আমার, এবার আমর বিন ওয়াহাব পত্রখানা আস্তে করে ভাঁজ করলেন, পত্রখানা আস্তে করে মোড়ালেন। মোড়ানোর পরে ওই সাহাদ সালামিকে বলতেছেন, বাবা তুমি এটা নিয়ে যাও, আমি বুঝি পরামর্শ করে তুমি যাও, তুমি নিয়ে যাও, নিয়ে যাও, তুমি নিয়ে যাও। এই কথা বলে আমর বিন ওয়াহাব যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন, ভাই যান, আমর বিন ওয়াহাব যখন ঘরের মধ্যে ঢুকবেন, এমন সময় দেখে ঘরের মধ্যে ঢুকতে ঘরের দরজার আড়ালে রোয়াইনা নামক সুন্দরী নারী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা খুব লক্ষণীয় গো, গভীর মনোযোগ, একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আকারে ওয়াকিয়া তুলে ধরেছি। ভাইজান, এই ইতিহাসটা, এই ওয়াকিয়া যখন আমি নিজে পড়ি বড় কষ্ট পাই। রাসূলের প্রেম কারে বলে, সংগ্রাম কারে বলে, জিহাদ কারে বলে, যুদ্ধ কারে বলে, রাসূলের সাহাবীরা কেমন ইমানদার ছিল রে বাপজান আমারা। এবার বাড়ি ঢুকতে বাড়িতে ঢুকতে ডান পাশে দরজায় কর্নারে দেখেন তার মেয়ে রুয়াইনা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। এবার আমর বিন ওয়াহাব তার মেয়েকে বলতেছে, মাগো তুমি কেন কান্না করো, কি জন্য কাঁদো? তোমার কান্নার কারণ কি বুঝতে পারলাম না। কোনদিন তোমার কাঁদতে দেখি নাই, ছোট থেকে বড় করলাম, কোনদিন কাঁদতে দেখি নাই, আজ কেন তুমি কান্না করো বুঝতে পারলাম না। তুমি হলে আমার সবচাইতে আদরের মেয়ে, তুমি হলে আমার কলিজার টুকরা, নয়নের পুতলি, তোমার চোখের মধ্যে কেন আজকে পানি বুঝতে পারলাম না। বলো বলো বলো, তোমাকে কে কাঁদাইতেছে, কি কারণে কাঁদো? ভাইজান, আমর বিন ওয়াহাবের মেয়ে রুয়াইনা বলতেছে, আব্বা গো আব্বা, একটু আগে আমার বাড়ির সামনে কার যেন আওয়াজ শুনতে পেলাম, কি আসছো, কি আসছিল, কি কারণে আসছিল, একটু বলা যাবে কি? সুবহানাল্লাহ কোন। কি জন্য আসছিল আব্বা? আব্বা গো আব্বা, কেন আসছিল, কি জন্য এসেছিল বলবেন কি? সুবহানাল্লাহ বলেন। বাবা অবাক, ঘটনা কি, ঘটনা কি? আমার ভাইয়েরা, আমার বাপজানিরা, আমার এই কথা বলতে বলতে কিতাবের মধ্যে দেখলাম, কিতাবের মধ্যে পড়লাম রে ভাই, আমর বিন ওহাব বলতেছে, মা তুমি কি বলো, তুমি কি বলো, আমার বাড়ির সামনে একটু আগে একটা যুবক এসেছিল, মারে এই যুবক এমন একটা বার্তা নিয়ে এসেছে, মা মা গো, বিশ্বনবী একখানা চিঠি পত্র লিখে দিয়েছেন আমর বিন ওহাব রে, তোমার সুন্দরী মেয়ের সঙ্গে সাদ সালামের বিয়ের ব্যবস্থা করতে হবে। মা, আমি হলাম মদিনার সবচাইতে ধনী মানুষ, ধনাঢ্য ব্যক্তি মা, আর তুমি হলে মদিনার সবচাইতে সুন্দরী নারী। মা, যে ছেলেটি আসছিল ছেলেটি দ্বারা তোমার বিয়ে কিভাবে সম্ভব হয়? এবার খেয়াল করুন, এবার আমর বিন ওহাবের মেয়ে রয়না বলতেছে, আব্বা গো, আপনি আমার দিকে খেয়াল করেন, আমার কথাগুলো খেয়াল করেন। মেয়েটি বলতেছে, আব্বা, আমি প্রত্যেক রাত্রিতেই তাহাজ্জুদের সালাত পড়ি গো আব্বা, প্রত্যেক রজনীতে আমি তাহাজ্জুদের সালাত আদায় করি গো আব্বা। আমি প্রত্যেক রাত্রিতে তাহাজ্জুদের সালাত পড়ে ফজরের আগে একটু আমি ডান কাত হয়ে শুয়ে আরাম করে, যখন একটু সময় পেয়ে যাই আরাম করে, আব্বা গো আব্বা, আমি গেল রাত্রিতে, যে রাত্রি গত হয়ে গেল, এই রাত্রিতে আমি তাহাজ্জুদের সালাত পড়ে একটু ঘুমায় গেছি, একটু আরাম করার জন্য ফজরের আজান হওয়ার আগ মুহূর্তে আমি স্বপ্ন যোগে জান্নাত পরিদর্শন করলাম। স্বপ্নে স্বপ্নে জান্নাত পরিদর্শন করলাম। আমি জান্নাতের মধ্যে এমন একটা যুবককে আমি দৌড়া দৌড়ে করতে দেখলাম, এমন একটা যুবককে আমি লাফালাফি করতে দেখেছি, এমন একটা যুবক জান্নাতের এই প্রান্ত দেখে এই প্রান্তে দৌড়াচ্ছে। আব্বা গো, সেই যুবকের বর্ণনা দেখেন, আমার বাড়ির সামনে থেকে একটু আগে চলে গেল, এই যুবকের সাথে বর্ণনাটা মেলে কিনা? জোরে কন সুবহানাল্লাহ। মেয়েটা ছেলেরে দেখে নাই, মেয়েটা ছেলেকে দেখেছে?
না।
কথা বলেন না কেন?
না।
ঘুম আসতেছে? জি।
আব্বা গো, প্রত্যেক রাত্রে আমি তাহাজ্জুদের সালাত পড়ি। যুবতী সুন্দরী রূপসী নারী তাহাজ্জুদ পড়া নিয়ে ব্যস্ত, এমন মেয়ে আপনাদের এলাকায় মনে হয় অনেক আছে, কথা বলেন নাই? বলে হুজুর কি কন, তাহাজ্জুদ পড়া তো দূরের কথা, ওযু করেই সতে না, কথা বলেন ঠিক না বা ঠিক? প্রিয় ভাই সব, এবার রয় না মেয়েটি বলতেছে, আব্বা দেখেন তো আমি যে যুবকটা জান্নাতে দেখেছি ওই যুবক কিনা? সুবহানাল্লাহ কোন না না হয় না, সবাইকে বলতে হবে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ও আমার বাপজানেরা, এবার বলতেছে আব্বা আমি জান্নাতের মধ্যে যে যুবকটা দেখেছি ওই যুবকটা মুখে আমি কালো বসন্তের দাগ দেখেছি। সুবহানাল্লাহ কোন। মুখে কালো বসন্তের দাগ। আব্বা গো, ওই যুবকের দাঁত ছিল মেরা দাঁত, উঁচু নিচু দাঁত। আব্বা গো, ওই যুবকের পা ছিল উঁচু নিচু ছোট বড়, ওই যুবকটা কালো কুচিত বেটে টাইপের। আব্বা গো, এই যুবককে আমি জান্নাতের মধ্যে দৌড়া দৌড়ি করতে গেছি। আব্বা বলেন বলেন আমার কথার সাথে কি মিল রয়েছে কিনা ওই যুবকের? এবার আমর বিন ওয়াহাব চিন্তা করছে, হাই সর্বনাশ, আমার মেয়ের বর্ণনা আর সাদ সালামি একটু আগে জান্নাত থেকে চলে গেল, এর বর্ণনা হুবাহুব মিলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা যদি আমার কথার সাথে মিলে যায়, বাবা গো আপনি দেরি করেন না, ওই ছেলের সঙ্গে আমার বিয়ের ব্যবস্থা করে দেন। জোরে জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? কালো হোক কুৎসিত হোক, ইমান ঠিক আছে কিনা, কথা কোন ঠিক কিনা? বর্তমান বাংলাদেশের যুবতীরা শুধু চায় দাড়ি চাচা, দাড়ি চাচা, কথা বলেন ঠিক কিনা? ভালো টাকা ইনকাম করে কিনা, ব্যাংকে চাকরি করে কিনা, কত টাকা মাসে ইনকাম, প্রস্রাব করে পানি নেয় কিনা, কোনো দেখার বিষয় নেই, হাগে শোষে কিনা তারও দেখার বিষয় নেই, মামু আছে নাকি মামু, কথা কন ঠিক না ব্যাঠিক? আর বর্তমান বাংলাদেশের মেয়েরা টুপিওয়ালাদের দিয়ে বিয়েও বসতে চায় না, কয় টুপিওয়ালারা নোংরা, এরা পার্কে নিয়ে যায় না ঘুরতে, কয় এরা দুনিয়ার কিছুই বোঝে না, কয় এরা জঙ্গল মার্কা মানুষ, কয় এরা ভালো মন্দ বোঝে না, ল্যাংটা করে হুন্ডত করে নিয়ে বেড়ায় না। এই জন্য হুজুরদের সাথে আর বিয়ে আর কোনো মহিলা বসে না। কথা কন ঠিক না ব্যাঠিক? বিয়ে ভাই সব আদর্শ নারী, তারা আদর্শ ছেলে ছাড়া বিয়ে বসবে না। কিছু কিছু মানুষ আছে দেখবেন লোকাল বাসে চলাফেরা করে, আবার কিছু কিছু মানুষ দেখবেন ইন্টারসিটি কোচ চেয়ার কোচে চলাফেরা করে, কথা বলেন ঠিক কিনা? মেয়েদের মধ্যেও ঠিক তেমনই কিছু কিছু মহিলা আছে দেখবেন লোকাল গাড়ি বা লোকাল ছেলে, দাড়ি নাই, নামাজ নাই, কালাম নাই, ওটাই আর ফিট, কথা বলেন ঠিক কিনা? কিন্তু রোয়াইনা বলতেছে আব্বা হোক কালো কুৎসিত, কিন্তু আমি জান্নাতের মধ্যে দেখেছি। জোরে কন্যা মারহাবা।
আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? দুই হাত আল্লাহর দেখান, আল্লাহ ভিডিও করুক, হাত নামান। অনেকে রাস্তার মাঝে বাহিরে বসে আছে, যাই কি যাইনি, যাব কি যাব না, যদি থাকে নসিবে ঘুরে ফিরে আসিবে। আমার ভাইয়েরা, মোল্লা গান কাল্লা গান বন্ধুগণ, এবার রয়না বলতেছে, আব্বা গো তাড়াতাড়ি ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ওই ছেলের সঙ্গে ওই যুবকের সঙ্গে আমার বিয়ের ব্যবস্থা করে দেন, জোরে কন মারহাবা। এবার বাবা বলতেছে, মা মা গো, আমি বড় সম্পদশালী, তুমি বড় সুন্দরী। মেয়ে এবার বলতেছে, আব্বা আপনার সম্পদের কোনো দাম নাই, আমার চেহারার কোনো দাম নাই, আমার বংশের কোনো দাম নাই, বিশ্ব নবীর দাম হাজার হাজার গুণ, জোরে কন সুবহানাল্লাহ। আব্বা আপনার সম্পদ ফেলে দেন, আমার চেহারা বংশ ফেলে দেন, বিশ্ব নবী যে পত্রখানা আপনার কাছে পাঠাইছেন ওই পত্র যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আপনার সকল সম্পদ আর সুন্দরী নারী এক পাল্লায় যদি তুলে দেওয়া যায়, বিশ্ব নবীর পত্রখানা দ্বিগুণ ভারী হবে, জোরে কন সুবহানাল্লাহ। ভাইজান আমার খেয়াল করেন, মনোযোগ দেন। এবার আমর বিন ওয়াহাব এবার মসজিদে নববীর দিকে দৌড়ে যাচ্ছে। ছেলেটি মনে হয় মসজিদে নববীর দিকে চলে গেছে। এবার চলে যায় চলে যায় খোদার জন্য অবাক, অ্যাস্টনির হতভম্ব তার সুন্দরী নারী, কিন্তু ইমানদার, সুবহানাল্লাহ কন। ভাইরা আমার, এবার গিয়ে বলতেছে বাবা, গিয়ে দেখে মসজিদে নববীতে বসে আছে, একটু টেনশনে আছে, মনে হয় রাসূলের পত্রখানা কবুল হবে, এটা নিয়ে টেনশন, খুব ডিপ্রেশন, অবসাদ, অস্থির। আমার মায়েরা এমন অবস্থায় বলতেছে, বাবা চলো চলো চলো, বাবা চলো, তোমার বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবার সাদ সালামি বললেন চলেন। এবার বাড়িতে যখন যায়, সাদ সালামিকে বলতেছে, বাবা বিয়ে তো করবা, তোমার কাছে কি কোনো মহারণা আছে নাকি, টাকা পয়সা দ্বন্দ্ব দৌলত কিছু আছে নাকি মহারণা? এবার কিতাবের মধ্যে লেখা হয়, সাদ সালামি বলতেছে, বাপজান আমি হলাম সবচাইতে মদিনার সবচেয়ে গরিব সাহাবী, আমি এতিম, বাবা নাই মা নাই, আমি এর হাতে কিছু নাই, কোন দিরহাম নাই, আমি নিঃস্ব। আমার বন্ধুগণ, এবার আমর বিন ওয়াহাব বললেন, তাহলে তো বিয়ে হবে না, তুমি খালি হাতে এসেছ। এই কথা যখন ঘরের ভেতর থেকে রয়না সুন্দরী নারী শুনেছে, ভাই যান, সুন্দরী নারী বাবাকে ডাক দিয়ে কয়, আব্বা ছেলেরে আর লজ্জা দিয়েন না, ইমানদার ছেলে, জান্নাতের ছেলে। বাবা আমার হাতে রুলি আছে, বালা আছে, কানের দোল, গলার চেন স্বর্ণ আছে, আমি এগুলো আমি সাদ সালামিকে দান করে দিলাম। জোরে কোন মারহাবা। সাদ সালামিকে দান করে দিলাম, এইগুলো বিক্রি করে আমার জন্য মহারণা স্বরূপ কিছু কিনে নিয়ে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। কাল লাগান মন লাগান, গভীর মনোযোগ, খুব খেয়াল বাপজান আমার। ওইগুলো নিয়ে সাদ সালামি এবার মার্কেটে চলে গেছে। বিবাহের রাত, বাসর রাত, এবার ওগুলো বিক্রি করে ওই টাকা দিয়া, দেড়হাম দিয়া অনেক কিছু কেনাকাটা করলেন। সংক্ষেপে সামনের দিকে আগে যাচ্ছে, ডানে বামে ঢুকতে পারবো না, সামনে আমার কাজ রয়েছে। বাপজানেরা আমার এগুলো কেনাকাটা করে নিয়ে এবার চলছে। আজকে বিবাহের রাত, বাসর রাত, ফুল সজ্জার রাত, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এবার রাস্তার মধ্যে যখন যায়, এমত অবস্থায় দুই হাতে ভরা ব্যাগ, অনেক কিছু নিয়েছেন। রাস্তার মধ্যে কে যেন বলে রে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, জোরে জোরে কোন মারহাবা। কে আছো? বিশ্ব নবীর কণ্ঠের মতো শোনা যায়, কে আছো গো? জিহাদের ময়দানে চলে আসো, জিহাদের ময়দানে চলে আসো, টাকা লাগবে, মাল লাগবে, জীবন পর্যন্ত লাগবে। জোরে কোন মারহাবা। ভাইরা আমার, সাদ সালামির বিয়ের ঘটক ছিলেন কে? জোরে বলেন। বিশ্ব নবী সাদ সালামির বিয়ের ঘটক ছিলেন। অথচ বিয়ের ঘটক হইয়া বিবাহের জন্য পাঠায়া দিয়া এবার বাসর রাত হবে, ফুলশয্যা রাত হবে, এমত অবস্থায় সাদ সালামির কর্ণে কুড়ে পৌঁছে যাচ্ছে। বিশ্ব নবীর কণ্ঠের মতো শোনা যায়, কে আসো গো? জান লাগবে, মাল লাগবে দিন প্রতিষ্ঠার জন্য। হাইয়া হালাল জিহাদ, হাইয়া হালাল জিহাদ। এবার সাদ সালামি সামনের দিকে এক কদম বাড়ালেন না। সুবহানাল্লাহ কোন। আমার মায়েরা খেয়াল করে লক্ষ্য করেন, সাদ সালামি সামনের দিকে এক কদম বাড়ালেন না। সাদ সালামি এবার ওই হাদিসটা মনে পড়ে গেল সাদ সালামির মনে, দিলে কলবে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্ব নবী বলেছেন, বিশ্ব নবী কয়, শোনো শোনো শোনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, তোমাদের মধ্যে ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি নবী অধিক ভালোবাসার পাত্র হব তোমার বাবা মা থেকে, তোমার সন্তান থেকে, তোমার স্ত্রী পুত্র, পৃথিবীর সব থেকে আমি নবী যতক্ষণ পর্যন্ত ভালোবাসার পাত্র না হব, সবার চাইতে আমি নবীকে যদি বেশি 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 ভালোবাসতে পারো ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা না। এই কথা সাদ সালামের যখন মনে দিলে মনে পড়ে গেল, সাদ সালামি এক কদম আর বাড়ালেন না। না না না, ফুল সজ্জা রাত থাক, বাসর ঘর থাকলো, আরে বিবাহের রাত থাকলো, আনন্দের রাত থাকলো, না না না, আমি জিহাদের ময়দানে যেতে চাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে আপনাদের? বাবা সোনা মানিকেরা বসো বসো। এক কদম আর বাড়ালেন না, সুবহানাল্লাহ কন। সুন্দরী নারীর সঙ্গে আজকে বাসর ঘর, বিবাহের রাত, কিন্তু না, আমার নবী বড়, সুবহানাল্লাহ কন। নবীর প্রেম বড়, নবীর ভালোবাসা বড়। ধন থাকবে, মাল থাকবে, মদিনার সবচাইতে রূপসী নারী থাকবে, আমার ওগুলোর কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নবীর, সুবহানাল্লাহ বলেন।